Lok Sabha নির্বাচনকে সামনে রেখে BJP প্রার্থীদের প্রচারে বৃহস্পতিবার বরাকে উপস্থিত হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী himanta biswa sarma। এদিন karimnaganj প্রার্থী কৃপানাথ মালার পাশাপাশি শিলচর লোকসভার BJP প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের হয়ে প্রচারে আসেন আসামের মুখ্যমন্ত্রী himanta biswa sarma। মুখ্যমন্ত্রী এদিন Cachar জেলার উধারবন্দ সমষ্টির ডিএনএইচ স্কুল মাঠে বিজয় সংকল্প সমাবেশে অংশগ্রহণ করেন। এদিনের সভায় কয়েক হাজার BJP কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এবারের নির্বাচন BJP জয়ের নির্বাচন। এবার BJP কয়েক লক্ষ ভোটে জয়ী হবে। শিলচরে BJP সবসময় জনগণের জন্য উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে। এবার BJP জোট 400 পার আসন পাবে বলে আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আসামে এবার 14 আসনের মধ্যে BJP 14টা আসনে জয়ী হবে এবং শিলচরে 3 লক্ষ ভোটে জয়ী হবেন Parimal suklabaidya। BJP জয়ী হলে 2024-এ আবার 50,000 চাকুরি দেওয়া হবে। লোকসভা নির্বাচনের পরে উধারবন্দে 50,000 জনগণের মধ্যে অরুণোদয় প্রদান করা হবে। তিনি বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 500 টাকা করে মহিলাদেরকে প্রদান করেন, কিন্তু আসামের 1250 টাকা করে অরুণোদয় প্রদান করা হয়। মমতা ব্যানার্জি শিলচরে এসে যা কিছু বলে গেছেন তার জবাবে মুখ্যমন্ত্রী himanta biswa sarma বলেন, মমতা দিয়ে নিজের পশ্চিমবঙ্গের অবস্থা খুব খারাপ অবস্থায় রয়েছে। তিনি আরও বলেন, congress আইসিইউতে অ্যাডমিশন হয়ে আছে, 100 বছরেও congress ফিরে আসবে না। congress বর্তমানে পুরনো নোটের মতো হয়ে গেছে। বিজয় সংকল্প সমাবেশে শিলচর লোকসভার প্রার্থী Parimal suklabaidya, সাংসদ রাজদীপ রায়, কৌশিক রায়, দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম সহ BJP কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। Bureau report, daily Barak.
একদম কনফার্ম? ঠিক আছে। এখন কি কারণে 50,000-এ জিতব মোদী? তার কারণ কি? 2014 চনত মোদী ভাৰতৰ প্ৰথম প্ৰধানমন্ত্ৰী। তাৰ আগতে congress আছিলে। যেতিয়া congress আছিলে, আমাৰ অসমত পৰিৱেশ কি আছিলে? আন্দোলন, ধৰ্ণা, ধৰ্মঘট, হিন্দু মুছলমানের লড়াই, আসামি বাঙালির লড়াই, আসামি হিন্দী ভাষীর লড়াই, আসামি নেপালীর লড়াই, বড়ো আন্দোলন, কার্বি আন্দোলন, ডিমাচা আন্দোলন। আসামের পরিবেশটা আজকের মতন ছিল না। পরিবেশটা একদম আন্দোলনের পরিবেশ ছিল। আজ 10 সালের পরে বড় চুক্তি হয়ে গেল, কার্বি চুক্তি হয়ে গেল, আলফা চুক্তি হয়ে গেল, আদিবাসী চুক্তি হয়ে গেল। আজ বরাক ব্রহ্মপুত্র দুইটা ভ্যালি আজ শান্তিতে থাকে আর দুইটা ভ্যালিতে আজ শান্তির সঙ্গে সঙ্গে বিকাশ হয়েছে, ডেভেলপমেন্ট হয়েছে। পশ্চিমবঙ্গ আসাম থেকে বড় স্টেট, কিন্তু আমার স্কিম পশ্চিমবঙ্গ থেকে আমার স্কিমটা বড়। সরকারি কর্মচারী পশ্চিমবঙ্গ ডিএ পায় না, আমাদের ডিএ আপ টু ডেট। পশ্চিমবঙ্গের হালাত সবাই জানে, কালি রামনবমীরও প্রসেশন ওলাব দিয়া নাই, আমাৰ ইয়াতো জয় জয় শ্ৰীৰাম, হয়নে নহয়? এতিয়া অসমৰ অৰুণোদয় কোনে লৈ গ'ল? কৰ্ণাটক। অসমৰ অৰুণোদয় কোনে লৈ গ'ল? ছত্তীশগড়। অসমৰ অৰুণোদয় কোনে লৈ গ'ল? মধ্যপ্ৰদেশ। কৰ্ণাটকত তাৰ নাম গৃহ জ্যোতি, मध्य प्रदेश में इसका नाम है लाडली बहना, छत्तीसगढ़ में इसका नाम है मोहतारी बंधन योजना और असम में नाम है अरुणोदय। लेकिन शुरुआत कौन किया था? आसाम किया था, मामा ने किया था, मोदी जी का आशीर्वाद से। मोदी का गारंटी, मामा की वारंटी। अभी हम जो शुरू करने जा रहा हूं कि हर घर में अरुणोदय होगा, সবার বাড়িতে অরুণোদয়, এরকম বড় স্কিম আজ ভারতবর্ষের কেউ প্রদেশে নাই। আমি এটা আপনাদেরকে গ্যারেন্টি থেকে বলতে পারি, অত বড় স্কিম কোনো জায়গায় নাই, কিন্তু আপনাদের আশীর্বাদে অত বড় স্কিম কি ঘরে ঘরে অরুণোদয়, বাড়ি বাড়ি অরুণোদয়, এই স্কিমটা ইলেকশনের পরে আমি শুরু করে দিব, এটা আমার গ্যারেন্টি। ऐसे यही बात है, अब की बार 400 पार है ना। और आसाम में हम लोग कितना सीट मिलेगा? कोई बोल रहा है 11, कोई बोल रहा है 12, कोई बोल रहा है 13। আমার মতে 14টা আসনের মধ্যে আসামে BJP 14টাতে জিতবে, এটা খাটাং আজকে দিনে।
আসামের বাতাবরণটা এরকম। ফার্স্ট ফেজার এখন কালকে 5টা চুনাও হবে, 5টাতেই BJP জিতবে। বরাক ভ্যালিতে আমি সকালে karimnaganj এ ছিলাম, hailakandi তে ছিলাম, একদম বিজয়ের পরিবেশ। উদারবন্দেও বিজয়ের পরিবেশ, পুরো বিজয়ের পরিবেশ। Parimal suklabaidya মহাশয় আমার মনে হয় এবার কমসে কম 3 লক্ষ ভোটেও জিতবে। আমি ঠিক বলছি না? লাস্ট টাইম उदारबंद से राजदीप रॉय 18,000 वोट से जीता था, लेकिन इस बार माहौल 18,000 का नहीं, इस बार माहौल यहाँ 50,000 का चल रहा है। हम लोग 50,000 वोट से उदारबंद से जीतेगा, ये पक्का है, ये गारंटी है।